নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। দেখুন, প্রথমে দেখাচ্ছি 8 ফুট রাস্তা, আর এদিকেও দেখুন 8 ফুট রাস্তা। আর এই হচ্ছে আপনাদের সেই বাড়িটি যেটি আমি দেখাচ্ছি, ছাদ দেওয়া দু কাটা বাড়ি, ছাদ দেওয়া, কলম দেওয়া দু কাটা বাড়ি, চারিদিকে পাঁচিল দেওয়া। এই যে মেন গেট, আমি গেট থেকে ঢুকছি আর আঙুল দিয়ে আমি সীমানাটা দেখাচ্ছি, মোটামুটি যতটা পারি চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, এই যে পাঁচিল, সীমানাটা দেখানোর খুব একটা প্রয়োজন বলে মনে করি না, কেননা এই রাস্তার দিকটা বাদ দিয়ে মোটামুটি চারিদিকেই পাঁচিল আছে। আর এই দেখুন, আমি আগে ঘরের চারিপাশটা দেখাচ্ছি, তারপরে আমি ঘরের ভিতরটা দেখাবো। এই দেখুন, 3 কামরা ঘর আছে, ছাদ দেওয়া বাড়ি। দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন, এই যে সীমানাটা দেখাচ্ছি আর ঘরের পিছন সাইডটা দেখাচ্ছি। অনেক বড় রুম, অনেক বড় বাড়ি আছে, ছাদ দেওয়া, নতুন ঘর একেবারে। এই দেখুন, এই যে সীমানা, দু কাটা, দু কাটার উপরে দু কামরা বাড়ি আছে দেখবেন। আর আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করব। ওই যে সীমানার লাস্ট পাঁচিল আছে, আর এই যে ইটের গাঁথনি আছে, এপারে পাঁচিলটা একটু নিচে করা, আর ওই যে লাস্ট সীমানা ওই দেখা যাচ্ছে ওই পর্যন্ত। আপনারা নিজের চোখে আবার যখন আসবেন আপনারা পরিষ্কার দেখতে পারবেন। এবার দেখুন, আমি যাব, 8 ফুট রাস্তা আছে, আমি বাড়ির ভিতরে যাব, গিয়ে দেখাবো আপনাকে যে এখানে কত বড় সম্পূর্ণ বাড়িটা আছে। এবং এই সাইডটা পাঁচিল দেওয়া আছে, ওই সাইডটাও পাঁচিল আছে। এই দেখুন, আমি নিয়ে যাচ্ছি, এই যে পাঁচিল দেওয়া, বেশ কটা গাছপালাও আছে, সুপারি গাছ। এই যে পাঁচিল, এই সাইডের পাঁচিলটাও আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একদম সেই লাস্ট মাথা পর্যন্ত। আর পায়খানা বাথরুম আছে, দুটো পায়খানা বাথরুম আছে, হ্যাঁ। আর এই একটা আম গাছ। আর এই যে বাড়িটা দেখাচ্ছি, দেখুন, বাড়িটা খুব সুন্দর বাড়ি, ছাদ দেওয়া। এই দেখুন, দুটো পায়খানা বাথরুম দেখাচ্ছি আমি। আর এই যে কল, এখানে টাইম কলও আছে। তা আমি এই যে দেখাচ্ছি, দেখুন, এই একটা পায়খানা বাথরুম আর এই একটা আছে, দুটো আছে। যদি আপনারা পারেন, তিনটে ঘর আছে, একটা নিজেদের আছে, প্লাস দুটো ভাড়া ঘর আছে, আপনারা দুটো ঘরকে ভাড়াও দিতে পারেন। এই যে দেখাচ্ছি আমি, দেখুন, এই যে প্রথমে একটি ঘর দেখাচ্ছি, ভাড়া ঘর এগুলো, হ্যাঁ, প্রতিটা ঘরেই কিচেন করা আছে। এই যে এই জায়গাটায় রান্নাবান্না করার জন্য জায়গা রাখা আছে, ভাড়া ঘর তো। আর এই যে ভাড়া ঘরটা আমি দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কত সুন্দর একদম 10-12 ঘর করা আছে, রং চং করা আছে। দেখুন, আমি দেখাবো আরেকটি ঘর। আর এটা স্টেশন থেকে মাত্র 7 মিনিটের পায়ে হাঁটা পথ, 7 মিনিটের পায়ে হাঁটা পথ। মেন রোড থেকে এখানে আসতে লাগে 1 মিনিট, আর স্টেশন থেকে 7 মিনিট। দেখুন, আমি আর একটা ঘর দেখাবো, এখানেও রান্নাঘর আছে। দেখুন, এই দেখুন, ভাড়া ঘর যারা দেবেন তাদের জন্য বলছি। আর এই একটা ঘর, দুটি ঘর ভাড়া দেওয়া যাবে, আর একটা নিজেরা থাকা যাবে। আর যদি মনে করেন ওইটাও ভাড়া দিতে পারেন। এই দেখুন আর একটি ঘর। Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এবার দেখাবো মেন ঘরটা, যেটা আপনারা নিজেরা থাকবেন, সেই ঘরটা দেখাবো। এইটা হচ্ছে, যদি মনে করেন আপনারা নিজেরাই থাকতে পারবেন, আপনি নিজে কিনে নিজেই থাকতে পারবেন। যদি মনে করেন ভাড়া দেবেন, সেটাও দিতে পারেন। দুটো ভাড়া ঘর দেখালাম, আর এইটা একটু অন্যরকম ঘর, যে মালিক থাকবে বা উপস্থিত এই মুহূর্তে থাকে। আর এখানে ঘরের ভিতরেই আপনার পায়খানা বাথরুম আছে, আর এই হচ্ছে কিচেন। হ্যাঁ, এই যে পায়খানা বাথরুম আছে নিজেদের। আমি একটু খুলে দেখাবো পায়খানা বাথরুমটা, দেখবেন বাড়িটা একেবারে নতুন, খুব সুন্দর। আমি ঠিক পায়খানা বাথরুমটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন, এই যে পায়খানা বাথরুমটা খুব সুন্দর হয়, আমার তো খুব সুন্দর লাগলো মোটামুটি। আমি এই অন্ধকার আছে, এখানে লাইটটা জ্বালাতে বলেছিলাম, তা কেউ নেই বলে লাইটটা জ্বালায়নি। আর এখানে দেখুন, আপনারা নিজেদের জিনিসপত্র সব রকমভাবে থুতে পারবেন। এবার ছাদের উপরটা খুব একটা আমি তুলতে পারিনি, কেন উপরে তালা মারা ছিল। তাই বন্ধুরা, এই বাড়িটির মালিকের রেট রেখেছে 13 লক্ষ টাকা। এই বাড়িটির রেট 13 লক্ষ টাকা। 2 কাটা জায়গা আছে, 3 কামরা ঘর, 2 কামরা ভাড়া দিতে পারবেন, আর 1 কামরা নিজেরা নিজেরা থাকতে পারবেন। প্রত্যেকটা রুমে আলাদা আলাদা পায়খানা বাথরুম, কিচেন আছে সম্পূর্ণ। আর প্লাস পায়খানা বাথরুম 3টে আছে, 3টে রুমে 3টে পায়খানা বাথরুম। আর অবশ্যই কিচেন আছে আলাদা আলাদা, আর সিঁড়ি ঘরও আছে। উপরে মনে করলে আপনারা ঘর করতে পারবেন।
পিয়ালী স্টেশন থেকে মাত্র 7 মিনিটের পথ, আর মেন রোড থেকে এই বাড়িতে আসতে লাগে 1 মিনিট। তা বন্ধুরা, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটি বারুইপুর না, সরি, এটা ক্যানিং থানা অন্তর্ভুক্ত। হ্যাঁ, আমাদেরকে কল করুন। ধন্যবাদ।